প্রবাস থেকে স্বামীর দেওয়া টাকা ব্যাংক থেকে তুলতে গিয়ে প্রবাসীর স্ত্রী ব্যাংকের দারোয়ানের সাথে পরকীয়া প্রেমে লিপ্ত হয়। তারপর দিনের পর দিন ওই ব্যাংকের দারোয়ানের সাথে ওই সমস্ত কাজ এবং ঘটনার দিন এলাকাবাসী তাদেরকে হাতে নাতে ধরেন। তারপর ওই দারোয়ান পুরো ঘটনাটা অস্বীকার করেন। তারপর এই প্রবাসীর স্ত্রী পরকীয়া আসক্ত নারীর সাথে যেটা হয় সেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে যায় চাঁপাইনবাবগঞ্জে। একজন প্রবাসী তার কষ্ট উপার্জিত টাকা প্রবাস থেকে পাঠায়, আর সেই টাকা প্রবাসীর স্ত্রী ব্যাংক থেকে তুলে ব্যাংকের দারোয়ানকে নিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে টাকা উড়ায়। দর্শক শ্রোতা, জানা গেছে আজ থেকে কয়েক বছর আগে পারিবারিকভাবে এই প্রবাসীর স্ত্রীর বিয়ে হয় একজন ব্যক্তির সাথে। বিয়ে হওয়ার পরবর্তীতে ওই ব্যক্তি প্রবাসে পাড়ি জমান। প্রবাসে পাড়ি জমানোর পর থেকেই এই প্রবাসীর স্ত্রী এলাকার বিভিন্ন কয়েকজন ছেলের সাথে কথাবার্তা বলতেন। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে ওই প্রবাসী যখন প্রবাস থেকে ব্যাংকে টাকা পাঠাতো তখন তার স্ত্রী ব্যাংকে যেত টাকা উঠানোর জন্য, আর সেখানে টাকা উঠাতে গিয়ে ওই ব্যাংকের দারোয়ানের সাথে তার পরিচয় হয়। আর পরিচয়ের এক পর্যায়ে নাম্বার আদান প্রদান এবং প্রতিনিয়ত মোবাইল ফোনে কথা, এক প্রকার পরকীয়া প্রেম হয়ে যায়। দর্শক শ্রোতা, তারপর ওই প্রবাসীর স্ত্রী ব্যাংকে টাকা উঠাতে যায়, আর প্রবাসীর দেওয়া টাকা উঠিয়ে ওই ব্যাংকের দারোয়ানকে নিয়ে বিভিন্ন রেস্টুরেন্টে খেতেন এবং আবাসিক হোটেলে গিয়ে ওই সমস্ত কাজ করে সে বাড়িতে ফিরে আসতেন। সকল খরচ কিন্তু ওই প্রবাসীর স্ত্রীর এবং প্রবাসীর কষ্টে উপার্জিত টাকা। এভাবেই তাদের এই অপকর্ম চলতেছিল দিনের পর দিন। শুক্রবার নয়, শনিবার নয়, তার জন্য প্রত্যেকটা দিনই ব্যাংক খোলা। শুক্রবারেও চলে যেতেন ব্যাংকে, শনিবারেও চলে যেতেন ব্যাংকে, এবং ব্যাংকের ওই দারোয়ানের সাথে দিন কাটিয়ে সে তারপর বাসায় চলে আসতো। একটা দিনও তার কাছে বাদ ছিল না, প্রতিদিনই তার ওই পরকীয়া প্রেমের প্রেমিকের কাছে যাওয়া লাগতো, কারণ তার ক্ষুধা এতটাই বেশি ছিল। একজন নারী কতটা দুশ্চরিত্রা হলে এই সমস্ত কাজ করতে পারে। দর্শক শ্রোতা, তারপর ঘটনার দিন যখন শনিবার সকালবেলা ওই প্রবাসীর স্ত্রী ব্যাংকে যায়, ব্যাংকে যাওয়ার পর ওই দারোয়ানের সাথে কথাবার্তা বলে এবং ব্যাংকের গেট খুলে ভিতরে ঢুকলেই ওইখানে আশপাশের মানুষজন বিষয়টা সন্দেহের চোখে দেখে, কারণ প্রত্যেক দিনই ক্ষুধার টানে ওই সমস্ত কাজ করার জন্য চলে যেত। তখন আশপাশের মানুষ চিন্তা করে প্রতিদিন এই নারী কেন এই দারোয়ানের কাছে আসে। তারপর তারা ফলো করে এবং ফলো করে দেখতে পায় ব্যাংকের গেট খুলে দুজন ভিতরে ঢুকে। একটু সময় নিয়ে গিয়ে দেখে আপত্তিকর অবস্থায় দুইজন ওই সমস্ত কাজ করছে। তাদেরকে হাতে নাতে ধরার পরবর্তীতে ওইখানকার আশপাশের মানুষ সেখানেই তাদেরকে মারধর করে। মারধর করার পরবর্তীতে যখন ওই দারোয়ানকে জিজ্ঞাসা করে এই নারীর সাথে তোমার কি সম্পর্ক, সে বলে কোনো সম্পর্ক নেই, উনি টাকা উঠাইতে আসছে। জায়গায় অস্বীকার করে, কিন্তু ওই নারী অস্বীকার করতে পারেনি। সে বলে আজ থেকে এক দেড় বছর যাবৎ ওনার সাথে আমার সম্পর্ক, আমি ওনার সাথে ওই সমস্ত কাজ করার জন্য আসি এবং আমার প্রবাসী স্বামীর টাকা দেওয়া, সেই টাকা দিয়ে বিভিন্ন রেস্টুরেন্টে যাই, খরচ বরচ করি, সকল টাকাই আমি বহন করি। দর্শক শ্রোতা, তারপর এলাকাবাসী পুলিশ প্রশাসনকে খবর দেয়। পুলিশ প্রশাসন ঘটনাস্থলে এসে দুজনকে থানায় নিয়ে যায়। থানায় নিয়ে যাওয়া গিয়ে নিয়ে গিয়ে জিজ্ঞাসা করার পরবর্তীতে ওই নারী সেখানেও বলে যে ওর সাথে আমার এক দেড় বছরের প্রেমের সম্পর্ক এবং আমার স্বামীর কষ্টে উপার্জিত সকল টাকা আমি তার পিছনে খরচ করেছি, এক দেড় বছর যাবৎ আমরা ওই সমস্ত কাজে লিপ্ত। তখন ওই নারী বলে আমার স্বামী ঘটনাটি জেনে যাবে এবং আমাকে ছেড়ে দেবে।
এখন ওকে ছাড়া আমার আর কেউ নেই, ও আমাকে বিয়ে করতে হবে। তখন ওই দারোয়ানকে যখন প্রশাসন বলে যে ওকে তুমি বিয়ে করতে হবে, তখন ওই দারোয়ান বলে প্রয়োজনে জেল খাটবো, বিয়ে করতে রাজি নয়। এই সমস্ত দুশ্চরিত্রা নারীর সাথে এমনটাই হওয়া উচিত। একে এখন ওই প্রবাসী ডিভোর্স দিয়ে ছেড়ে দেওয়া উচিত এবং তার জায়গা হবে রাস্তায়, আর না হলে কোন পাটুরিয়া পল্লীতে। এই ছাড়া তার কপালে আর কোনো গতি নেই। আমরা চাই এই সমস্ত পরকীয়া আসক্ত নারীদের সাথে এমনটাই হোক। দর্শক শ্রোতা, এই ঘটনাটা নিয়ে এই নারীর কি সাজা আশা করেন একটু কমেন্ট বক্সে জানাবেন। একজন প্রবাসীর কষ্ট উপার্জিত সকল টাকা সে তার পরকীয়া প্রেমিকের পিছনে উড়াতো। স্বামীর টাকা ব্যাংক থেকে তুলেই ওই দারোয়ানকে নিয়ে রেস্টুরেন্টে যেত, খেত সময় নিয়ে এবং আবাসিক হোটেলে রাত কাটাতো, দিন কাটাতো। ভিডিওটি শেয়ার করুন, আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন।